হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে Nusrat & Tuli Vlog থেকে একটা দারুণ বাচ্চাদের মুখে রুচির যাতে হয়, ছোট বাচ্চাদের যারা 1 বছর, 2 বছর, 3 বছর, 1 বছর থেকে 5 বছরের বয়সী বা 10 বছর বয়সী বাচ্চাদের এই xinc B এই সিরাপটি খাওয়ালে মুখে রুচি হয় এবং বাচ্চারা খাবার দেখবেন যে যা কিছু খাওয়াবেন তাই খাবে, মুখে রুচি বাড়ে। তো এইটা xinc beta, এটা প্যাকেটটা খুলে দেখাই। এটা এই দেখেন, একটা আছে জিঙ্ক, এটা হলো xinc B. এই xinc B, এটা 100 মিলির বোতল, এই 100 মিলি। আর এটার প্রাইসটা হলো 65 টাকা। হ্যাঁ, তো মোটামুটি এটা বাচ্চাদের দুই বেলা করে, সকালে রাত্রে দুবেলা হাফ চামচ করে বাচ্চাদের, 1 বছর বয়সী বাচ্চাদের খাওয়ানো যায়। তাতে মুখে রুচি আসে বাচ্চাদের এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং বাচ্চারা খাবারের দিকে মনোযোগী হয়, খাবার খায়, কান্নাকাটি তেমন একটা করে না বাচ্চারা। এমনিতেই তো বাচ্চারা এই খাবার খাওয়ানোর সময় কান্নাকাটি করে, তো খাবার খেতে চায় না। তবে এই ওষুধটা খাওয়ানোর পর এই দেখা যায় যে বাচ্চারা খাবার প্রতি উৎসাহ হয়। দেখেন এই যে কি কি ইটা দিয়ে তৈরি, এই ফর্মুলা দিয়ে যে লেখা আছে। হ্যাঁ, তো এটা খুবই ভালো। এটা হলো স্কেপ ফার্মাসিউটিক্যাল কোম্পানি, স্কেপ কোম্পানি। এটা খুব ভালো ওষুধ xinc B. জিঙ্কটা শুধু ওইটা নেবেন না, জিঙ্ক বিটা নেবেন, এটা খুব ভালো। হ্যাঁ, zinc and vitamin B complex syrup, এই যে লেখা আছে দেখেন, zinc and vitamin B complex syrup. এটা খুবই সুন্দর, খুবই ভালো ওষুধ। এই যে স্কেপ কোম্পানির লেখা, এই দেখেন, এই যে স্কেপ কোম্পানি। তো স্কেপ কোম্পানি দেখে নেবেন এবং অবশ্যই অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। যেমন এই যে আমি নিয়ে আসছি যে অক্টোবর 24 মেয়াদ, আর এই মেয়াদ উৎপাদন হলো অক্টোবর 24, আর এক্সপায়ারি ডেট হলো সেপ্টেম্বরের 26 সাল পর্যন্ত আছে। তো এরকম আশা করি যে 3টা বোতল বাচ্চাদের এরকম একটা বোতল খাওয়াবেন, তারপরে একটা অল্প ওষুধ থাকে একটা বোতলে, তো 100 মিলি বোতল, তো একটা বোতল 3-4 দিন, 3টা খাওয়ানোর পর বাচ্চাদের ইনশাল্লাহ খাবারের রুচি বেড়ে যাবে। তো সকলেই এই জিঙ্ক সিরাপটি, যাদের বাচ্চারা কান্নাকাটি করে খেতে চায় না, জিঙ্ক সিরাপটি খাওয়াবেন, ইনশাল্লাহ ইমপ্রুভ পাবেন। হ্যাঁ, তো এইটা এরকম থাকবে প্যাকেট, দেখবেন এই যে দোকানে, ডাক্তারের দোকানে গেলেই পাওয়া যাবে। হ্যাঁ, xinc B. তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করি।
তো এরকম পরবর্তীতে আরও ওষুধের ভিডিও, ভালো কোনো ওষুধ যেটা ভালো আমি নিজে রেজাল্ট পাবো সেটাই পেজে দেব বা আমার চ্যানেলে দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।